বীর পোষ রবীন্দ্রনাথ ঠাকুর মনে করো যেন বিদেশ ঘরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটু ফাঁক করে আমি যাচ্ছি রাঙ্গা ঘোরার পরে টক বগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোরার ঘুরে ঘুরে রাঙ্গা ধরেই মেয়ে গুরিয়ে আসে সন্দেহ হলো সূর্য নামে পাটে এলেম যেন জোড়া দিঘির মাঠে করে যে দিক পানে চাই নাই জনমানব তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেম কোথা আমি বলছি ভয় করো না মাগো ওই দেখা যায় মরা নদীর সুতা আমরা কোথায় যাচ্ছি কে দা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিগের ধারে ওই যে কে আলো এমন সময় হারে রে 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 ওই যে কারা আসতেছেড়ে তুমি ভয়ে পালকিতে এক টনে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেয়ারা গুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে ধরো ধরো আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন মা তুমি বললে যাস নি কোকা ওরে আমি বলি দেখো না চুপ করে চুটিয়ে ঘোরা গেলেম তাদের মাঝে ডাল তলোয়ার ঝঞ্ঝ নিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের করে বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছো আমায় বলে বলছ ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশায় হতো তা না হলে